আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড প্রতি বছর প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি দেয়। আর প্রতি বছরই যখন বিজ্ঞপ্তিটা প্রকাশ করে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, আমি এই বিজ্ঞপ্তির খবরটা অন্তত বিগত 3 বছর যাবৎ আপনাদের সাথে হচ্ছে শেয়ার করছি। এইবারও শিক্ষাবৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করেছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। আগে মোটামুটি যা যা নিয়ম নীতি ছিল সেই নিয়ম নীতিগুলোই আছে না, যেহেতু আমি প্রত্যেক বছর এই নিউজটা আপনাদের সাথে শেয়ার করি, এইবারও আমি বিজ্ঞপ্তির কিছু গুরুত্বপূর্ণ দিক আপনাদের সামনে তুলে ধরবো। যারা এই বছর 2025 সালে এসএসসি পাশ করেছে অথবা 2024 সালে এইচএসসি পাশ করেছে বা সমমানের পরীক্ষায় পাশ করেছে, তাদের জন্য শিক্ষাবৃত্তির দরখাস্তটা আহ্বান করেছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তুলে ধরছি, কারা এই শিক্ষাবৃত্তিটার জন্য হচ্ছে আবেদন করতে পারবে। আমি শুরুতেই বলেছি যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করেছে অথবা পাশ করে একাদশ বা সমমান পরীক্ষায় বা ডিপ্লোমাতে ভর্তি আছে তারা আবেদন করতে পারবে, অথবা 2024 সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় যারা পাশ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা মেডিকেলের প্রথম বর্ষে বা সেমিস্টারে অধ্যয়নরত তারা আবেদন করতে পারবে। এছাড়া বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 2024 সালে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টারে অধ্যয়নরত তারা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে। এখন এখানে কিছু শর্তাবলী আছে। শর্তাবলীর মধ্যে কি আছে যে কারা আবেদন করতে পারবে। প্রথমেই হচ্ছে আপনারা জানেন যে বিএমইটি বা বিএমইটির ছাড়পত্র নিয়ে বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করে যারা হচ্ছে বিদেশে গিয়েছিল, অথবা হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যে যাদের হচ্ছে সদস্যের একটা কার্ড আছে, তারাই শুধু তাদের সন্তানদের জন্য আবেদন করতে পারবে। অথবা হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আর্থিক অনুদান পেয়েছেন বা হচ্ছে পাবেন এমন মৃত কর্মীর প্রবাসী সন্তানরা আবেদন করতে পারবে। এখানে আরেকটু শর্ত আছে, যেমন এসএসসি বা সমমানের পরীক্ষায় যদি কেউ বিজ্ঞান বিভাগ থেকে যদি এমন হয় যে প্রবাসে আছে এমন মানে কর্মরত বেঁচে আছে এরকম কর্মীর সন্তানদের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে লাগবে হচ্ছে 5, মানে জিপিএ 5 লাগবে। আর মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে লাগবে 4.75, এটা হচ্ছে এসএসসি পরীক্ষার জন্য। আর এইচএসসি পরীক্ষার জন্য বিজ্ঞান বিভাগ থেকে লাগবে 4.80, মানবিক আর বাণিজ্য বিভাগ থেকে লাগবে হচ্ছে 4.50, আর যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হয় তাহলে লাগবে 3.50। আর এইটাই যদি কেউ প্রবাসে মৃত্যুবরণ করে থাকে তাহলে তাদের সন্তানদের জন্য এসএসসি বা সমান পরীক্ষায় পেতে হবে হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 4, মানে সবটাই হচ্ছে 4 আর কি, মানবিক বাণিজ্য বিভাগ থেকেও 4। আর এইচএসসির ক্ষেত্রে প্রবাসে মৃত কর্মীর সন্তানদের জন্য এইচএসসির ক্ষেত্রেও হচ্ছে 4, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সব ক্ষেত্রেই 4, মানে এইখানে কিছুটা তুলনামূলকভাবে একটু কম আছে। আর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর জন্য হচ্ছে 3 পেতে হবে। এখন আসি যে আবেদনের সাথে কি কি কাগজপত্র দিতে হবে। আবেদন অনলাইনে করতে হবে, অনলাইনে করলেও কিছু কাগজপত্র হতে দিতে হবে। যেমন দিতে হবে, আগেই বলেছি যে পিতামাতা প্রবাসী কর্মী হওয়ার সপক্ষের একটা ডকুমেন্টস দিতে হবে, যেমন বিএমইটি বহির্গমন বা ছাড়পত্র সম্বলিত পাসপোর্টের কপি অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যে সদস্যপদ নিয়েছে সেটা হচ্ছে কপি। যে শিক্ষা প্রতিষ্ঠানে ওই স্টুডেন্ট অধ্যয়নরত ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের মোবাইল নাম্বার সহ প্রত্যয়নপত্র। আর প্রবাসে মৃত কর্মীর সন্তানদের ক্ষেত্রে প্রবাসে যে বা বিদেশে যে বাংলাদেশ মিশন থাকে ওই মিশন থেকে হচ্ছে এনওসি দিতে হবে। আর যেহেতু হচ্ছে বৃত্তি দিবে, যে কোনো কমার্শিয়াল ব্যাংকের হিসাব নাম্বার দিতে হবে রাউটিং নাম্বার সহ। তবে হচ্ছে এজেন্ট ব্যাংকের যদি কেউ কারো অ্যাকাউন্ট থাকে সেই এজেন্ট ব্যাংকের অ্যাকাউন্টটা হচ্ছে গ্রহণযোগ্য হবে না। এক কপি ছবি লাগবে শিক্ষার্থীর, আর হচ্ছে সিগনেচার লাগবে, মানে স্বাক্ষর লাগবে। আর হচ্ছে শিক্ষার্থীর যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। এখন এই যে বৃত্তিটা, এই বৃত্তিটা কতদিন দিবে? এসএসসি বা সমমানের ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য একাদশ আর দ্বাদশ, মানে এসএসসি পাশ করার পরে যদি কেউ আবেদন করে এবং বৃত্তিটা যদি পায় তাহলে তার একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নকালীন সময়ের হচ্ছে 2 বছর হচ্ছে বৃত্তিটা পাবে। আর যদি কেউ এসএসসি পাশ করার পরে ডিপ্লোমাতে ভর্তি হয় তাহলে সে 4 বছরের জন্য বৃত্তিটা পাবে। আর এইচএসসি বা সমমান পরীক্ষার পরে যদি কেউ ডিগ্রিতে ভর্তি হয় তাহলে 3 বছরের জন্য পাবে। আর যদি অনার্সে ভর্তি হয় 4 বছরের মেয়াদে বৃত্তিটা পাবে। আর যদি কেউ মেডিকেলে ভর্তি হয় তাহলে 5 বছর মেয়াদে বৃত্তি পাবে। আরেকটা ক্যাটাগরি থাকলো, সেটা হচ্ছে কেউ যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত হয় সেই ক্ষেত্রে বিএসসি করতে যে 4 বছর সময় লাগবে 4 বছরের জন্য শিক্ষাবৃত্তি পাবে। এইখানে একটা কথা আমি একটু আগেই বলেছি যে আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। এই অনলাইনের জন্য portal.wewb.gov.bd মানে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে গেলে এই আবেদন করার লিঙ্কটা হচ্ছে পেয়ে যাবেন। এছাড়া আমি কমেন্ট বক্সে আবেদন করার লিঙ্কটা দিয়ে দিব। আবেদন করা যাবে হচ্ছে 26শে অক্টোবর থেকে 25শে নভেম্বর তারিখ পর্যন্ত। আমি আবারও বলি, আবেদন করা যাবে 26শে অক্টোবর থেকে 25শে নভেম্বর পর্যন্ত, 25শে নভেম্বর তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আরও কিছু শর্ত আছে যে শিক্ষার্থীর মোবাইল নাম্বার এবং মাতা পিতা বা অভিভাবকের মোবাইল নাম্বার অবশ্যই আবেদনে উল্লেখ করতে হবে।
প্রবাসী কর্মীর পাসপোর্টে উল্লিখিত নামের সাথে আবেদনকারীর সনদে উল্লিখিত পিতামাতার নামের গরমিল পরিলক্ষিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। মানে যদি কেউ আবেদন করে, তার বাবা মা যদি বিদেশে থাকে, বিদেশে যাইতে গেলে তো পাসপোর্ট লাগবে, পাসপোর্টে যে নাম আছে সেই নামটাই শিক্ষার্থীর সনদে উল্লেখ থাকতে হবে। যদি এইখানে কোনো হেরফের হয় বা গরমিল হয় তাহলে আবেদনটা বাতিল হবে। শিক্ষাবৃত্তির জন্য আগেই বলেছি অনলাইন আবেদন করতে হবে, সরাসরি বা ডাকযোগে আবেদন করা যাবে না। অসম্পূর্ণ এবং ভুল তথ্য প্রদানকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে এবং বৃত্তি প্রদান সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলেই গণ্য হবে। এবং এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন প্রবাস বন্ধু কল সেন্টারের টোল ফ্রি, মানে কোনো টাকা পয়সা লাগবে না কল দিলে, 16135 এই নাম্বারে 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা, মানে দিন রাত যে কোনো সময় আবেদন করতে পারবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু ভিডিওর কথা শুনলে উপকৃত হবেন। এছাড়াও আমি কমেন্ট বক্সে এই সার্কুলারটাই দিয়ে দেব, যদি কারো প্রয়োজন হয় আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।